আগামীকাল রবিবার বাংলাদেশের সাধারণ নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে নানান ধরনের জল্পনা কল্পনার সাথে আমরা কিন্তু পরিচিত। গতকাল শুক্রবার আমরা দেখতে পেয়েছি বেনাপোল এক্সপ্রেস, অর্থাৎ ঢাকা বেনাপোল আন্তনগর যে ট্রেন রয়েছে, সেই ট্রেনে আগুন ধরিয়ে দিয়েছে কতিপয় ব্যক্তি এবং সেখানে বীভৎসভাবে পুড়ে মারা গেছেন অন্ততপক্ষে চারজন এবং বহু মানুষ আহত হয়েছেন। পুড়ে মরার এই দৃশ্য বিরল, কারণ একজন ব্যক্তি আমরা দেখতে পেয়েছি, সবাই এটার সাথে পরিচিত, যে তার স্ত্রী এবং সন্তান পুড়ে মারা যায়, তিনি অনেকটা অভিমানে আত্মহত্যা করেছেন বলা যায়, মানে তিনি অর্ধেক পুড়ে যাওয়ার পরও সেখান থেকে বের হননি। আমি গতকাল এই ভিডিওটি দেখে অনেকটা কষ্ট পেয়েছি। যদি আমি মনে করি আমি দুর্বল চিত্তের নই, তারপরেও আমার ভালো ঘুম হয়নি। এরকম কাজ মানুষ করতে পারে, হ্যাঁ মানুষই তো করতে পারে, অমানুষ কখনো এটা করে না, এরাই মানুষ। বাংলাদেশের রাজনীতিতে আমরা এই ধরনের পুড়িয়ে মারার ঘটনা দেখেছি, এটি কিন্তু নতুন নয়, অনেক বীভৎস ঘটনা আছে। আমরা কেন এই ধরনের সহিংসতায় বিশ্বাস করি? অর্থাৎ কাউকে আমি ঠেকাবো বা থামাবো, এই জন্য নিরীহ মানুষের প্রাণ কেড়ে নেওয়া কেন, সেই বিষয়ে আমরা একটু পরে ভেবে দেখার চেষ্টা করব। বাস্তবতা কি, আমাদের এই উপমহাদেশের মানুষ এতটা সহিংস কেন, এতটা ভয়াবহ কেন, এতটা কুৎসিত কেন, নিজের স্বার্থ উদ্ধারের জন্য অন্যের জীবন নিতে দ্বিতীয়বার কেন ভাবে না? এই ঘটনায় কয়েকজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে অন্যতম এই ব্যক্তি যার ভিডিও ফুটেজ এখন বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে ঘুরে বেড়াচ্ছে, যেখানে তিনি কোরআন ছুঁয়ে তিনি স্বীকার করছেন যে তিনি ঘটনাটি কিভাবে ঘটিয়েছেন, তিনি সহ তার আরও সহযোগীরা কিভাবে প্ল্যান করেছেন, কে গিয়ে আগুন দিয়েছে। এবং সেসব ভিডিওর নিচের কমেন্টগুলো যদি আপনারা দেখেন, সেখানে দেখতে পাবেন বাংলাদেশের বিশেষ করে ধর্মান্ধ মুসলমানরা এই ঘটনাকে বিশ্বাস করছে না। মানে কেউ পুড়ে মরলে মরুক, না মরলে নেই, এটি জজ মিয়ার মতো কোনো একটা নাটক হয়তো। এই যে বিশ্বাস না করা, সরকারের উপর দোষ চাপানো, সরকার বলছে এটা বিএনপি করেছে, সরকার বলতে পুলিশ বলছে, বিএনপির পক্ষ থেকে সেরকম কোনো স্পষ্ট ঘোষণা আসেনি এখন পর্যন্ত। ঘটনা যেই ঘটনাটা কেন, নিশ্চয়ই কোনো মানুষ ঘটিয়েছে, এটা তো আর এমনি এমনি আগুন লাগেনি, হ্যাঁ এটি স্পষ্ট, তারা কোনো না কোনোভাবে এই ঘটনার সাথে জড়িত। তো সেই সকল মানুষরা কোরআন ছুঁয়ে কি করছে? ধরলাম ধর্মান্ধ মুসলমানদের দাবি ঠিক, অর্থাৎ এই কাজটি সরকার করিয়েছে। সরকার করানোর পরে কি করছে, কোরআন ছুঁয়ে শপথ করাচ্ছে। তো কোরআন ছুঁয়ে শপথ করার পরে সরকারের তো পতন হয়ে যাওয়ার কথা, তাই না? গজব পড়ার কথা নাই আল্লাহর। আচ্ছা, এই আগুন যখন লাগানো হয় তখন আল্লাহ কি করছিল? বিশেষ কোনো কাজে ব্যস্ত ছিল নাকি বিশেষ কিছু খেয়ে মানে তার হুঁশ ছিল না, কোন অবস্থা সে ছিল? নিশ্চয়ই সজ্ঞানে ছিল, মুসলমানদের বিশ্বাস অনুযায়ী তাদের আল্লাহ সবকিছু দেখে। তাহলে সে আল্লাহ বা বাল্লা ওই সময় কি করছিল? সে আগুন থামালো না কেন? কেন নিরীহ মানুষ পুড়ে মারা গেল?
মারা যাওয়ার পরে যেই ব্যক্তি এই ঘটনা ঘটিয়েছে বলে পুলিশ বলছে, সে আবার কোরআন ছুঁয়ে শপথ করছে যে না, হ্যাঁ হ্যাঁ আমি এটা করেছি, আমি কাউকে ফাঁসানোর জন্য এটি করছি না। তার একটি সন্তান আছে এটাও বলছে, যার সন্তান আছে সে আবার অন্যের জীবন কেড়ে নেয় এবং কোরআন ছুঁয়ে শপথ করে। আচ্ছা, যদি বাংলাদেশের সকল মানুষকে ভ্যাকসিন দেওয়ার মতো, কোভিডের সময় আপনারা দেখেছেন না ভ্যাকসিন দেওয়া হয়েছে, এরকম ভ্যাকসিন দেওয়ার মতো সবার কাছে কোরআন নিয়ে যাওয়া হলো এবং শপথ করানো হলো কোরআন ছুঁয়ে যে জীবনে তিনি কোনো খারাপ কাজ করবেন না, তাহলে কি বাংলাদেশের অপরাধ কমে যাবে? না, একটা অপরাধও করবে না, বরং বাড়তে পারে। তাহলে এই কোরআনের কোনো মূল্য কিন্তু নেই। যদি ঘটনা সরকার ঘটিয়েও থাকে তাহলে সরকার জানে কোরআন ছুঁয়ে এইভাবে শপথ করালে বা কোনো ব্যক্তিকে দিয়ে বলালে এটা কিছু হবে না। আবার যদি যে ব্যক্তি এটা করেছে, অন্যায় করেছে, সে জানে অন্যায় করা যায় এবং করে, কোরআন ছোঁয়া তার কাছে কোনো ব্যাপারই না। তার মানে কোরআনের কোনো মূল্য কিন্তু নেই। কেন তাহলে এই কোরআনের ব্যবহার? এই ভিডিও ফুটেজ দেখে মনে হচ্ছে সম্ভবত ডিবি কার্যালয় বা কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অফিসে, যেখানে সোফা রয়েছে, টেবিল রয়েছে, সেখানে বসে এই ব্যক্তি আবার কোরআন ছুঁয়ে শপথ করছে। শপথ করছেই শুধু না, কারা কারা এটার সাথে জড়িত সেটাও বলছে। তো এই কোরআন নিয়ে আসার এই যে দৃশ্য, এটি বলে দিচ্ছে আমাদের দেশ কতটা ধর্মান্ধ হয়েছে। এবং কোরআন যে অন্য যে কোনো পুস্তকের মতো একটি স্বাভাবিক এবং সাধারণ পুস্তক, এবং এই পুস্তকের পুস্তকের মধ্যে যে মানে আগডুম বাগডুম যা কিছু লেখা আছে, এই লেখাগুলো ছাড়া এর আলাদা কোনো ক্ষমতা নেই, সেটি আবার এই ঘটনার মাধ্যমে প্রমাণ হলো। সুতরাং যারা ধর্মকে টেনে আনে, এই ধরনের পুস্তকের কেরামতি দেখানোর জন্য টেনে আনে, তারা মূলত ধর্ম নিয়ে ব্যবসা করে অথবা তারা নির্বোধ। প্রিয় বন্ধুগণ, এবার আসি এই ধরনের সহিংসতার বিষয়ে আমরা একটু ভেবে দেখি। আমরা যদি একটু বহির্বিশ্বের দিকে তাকাই, বিশেষ করে সভ্য দেশগুলোতে, আপনারা দেখবেন তারা এই ধরনের অপরাধ করে না। রাজনৈতিক প্রতিপক্ষ যারা আছে তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে প্লাকার্ড নিয়ে দাঁড়ায়, বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে দাঁড়ায়, কখনো এই ধরনের ভয়াবহ কাজ করে না। শুধু মানুষের সাথেই না, তারা অন্য কোনো প্রাণীর সাথে এটা করে না। এটা হচ্ছে মূল কারণ। যে সমাজের মানুষ প্রাণীর প্রতি যতটা নিষ্ঠুর, সে মানুষের প্রতিও নিষ্ঠুর। কারণ এই নিষ্ঠুরতা সে ছোটবেলা থেকে শিখেছে। প্রাণ কেড়ে নেওয়া তার কাছে কোনো অপরাধী না। ফলে আমরা এই ধরনের চিত্র দেখি যেগুলো সভ্য সমাজে দেখা যায় না। অনেকেই বলেন প্রাণীর অধিকার নিয়ে কথা বলতে গেলেই যে আপনি মাংস খান না, আপনি মাছ খান না, ব্লা ব্লা ব্লা। আপনারা যদি সভ্য দেশগুলোর দিকে তাকান, তারা প্রাণী খাবার উদ্দেশ্যে যখন তারা সেটিকে নিধন করে, তখন সেটা এক বিশেষ পদ্ধতিতে প্রাণীটি যেন কষ্ট না পায় সেইভাবে তারা এই কাজগুলো করে। কিন্তু বাংলাদেশে বা মুসলিম দেশগুলোতে দেখি কোরবানির কি বীভৎস, একটা জীবন্ত প্রাণীকে কিভাবে মারা হয়। এবং ছোটবেলা থেকে আমরা দেখতে পাই শিশুদেরকে প্রাণীর প্রতি সহিংস আচরণ করাকে উৎসাহিত করা হয়, যেমন কুকুর পিটিয়ে মারা, বিড়াল পিটিয়ে মারা, গরু পেটানো, বিভিন্ন ধরনের এই বর্বর কাজগুলো ট্রেনিং ছোটবেলা থেকে দেয়া হয়। ফলে কি হয়, সে বড় হয়ে তার প্রতিপক্ষ বা ভাই বা বন্ধু যাকে তাকে যখন তখন মেরে ফেলে বা নিষ্ঠুরভাবে ঝাঁপিয়ে পড়ে। আমরা আমাদের দেশে প্রায় সময় দেখতে পাই এরকম অনেক ঘটনা আপনারা দেখেছেন, কুকুর পিটিয়ে মারা। এই যে ছবিটি দেখছেন, আমি ভিডিওটি দেখাতে পারছি না, এতটা বীভৎস। একটি মা কুকুর হয়তো তার পেটে বাচ্চা অথবা সদ্য বাচ্চা জন্ম দিয়েছে, তাকে সিটি কর্পোরেশনের লোক, সম্ভবত এটি খুলনার, খুলনা সিটি কর্পোরেশনের লোক, এবং এই লোকটি এটা সে এইভাবে প্রকাশ্যে পিটিয়ে কুকুরটিকে মারছে এবং তার সামনে ক্যামেরা নিয়ে যাওয়া হলে বা মোবাইল ফোন দিয়ে ভিডিও ধারণ করতে গেলে সে বলছে যে এটা সে করবে এবং এটা বৈধ। অথচ বাংলাদেশের দণ্ডবিধিতে, বাংলাদেশের আইনে এই ধরনের কাজ অপরাধ। কিন্তু আমরা কি কেউ বাধা দেই? দেই না। আমরা মানুষ পুড়িয়ে মারার পরে কাঁদি, কিন্তু এর আগে এই যে নিরীহ প্রাণীদের উপরে যারা প্র্যাকটিস করে এই ধরনের কাজে উদ্বুদ্ধ হয়েছে, একদিনে গিয়ে তো সে আগুন লাগিয়ে দেয়নি, তার মধ্যে এই ধরনের অভ্যেস তৈরি হয়েছে বিভিন্ন প্রাণীর প্রতি নিষ্ঠুরতার মাধ্যমে। আমরা সেই কাজগুলোকে, অর্থাৎ প্রাণীর প্রতি নিষ্ঠুরতা যদি বন্ধ করতে না পারি, তাহলে এই ধরনের অমানবিক কাজ কখনোই বন্ধ হবে না। এবং তাদেরকে আমরা অমানুষ বলে এড়িয়ে যাব, হ্যাঁ, আমরা মনে করবো আচ্ছা তাকে অমানুষ বলে দিয়েছি, এই ঘটনা থেমে যাবে না। এরাই প্রকৃত মানুষ তাদের সংজ্ঞা অনুযায়ী। আপনি আমি আমরা তো বলি, বিশেষ করে মুসলমান বন্ধুরা বলেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব দাবি করেন। তো সেই সৃষ্টির শ্রেষ্ঠ জীবের আচরণ হচ্ছে এটা, বিভিন্ন প্রাণীর উপর নিষ্ঠুরতা। <laughs> আপনি অবলা প্রাণীর উপরে নিষ্ঠুরতা করবেন আর সেটা ঘুরে ফিরে আপনার উপর আসবে না, এটা ভাবেন কি করে? কাল অর্থাৎ রবিবার আমাদের সাধারণ নির্বাচন, নির্বাচিত কে হবেন আমরা জানি। এই ইলেকশনকে অনেকেই প্রহসনের ইলেকশন বলছেন, অনেকে অনেক কথা বলছেন। কোনো কথা উড়িয়ে দেওয়া যাবে না, আবার কোনো কথাকে জাস্টিফাই করা যাবে না, আবার এর অল্টারনেট কোনো সমাধানও আমার কাছে নেই। আমি যদি বলি যে আওয়ামী লীগ এখানে এই ইলেকশন না দিয়ে কি করবে, সেখানে তো আমার কোনো পথ খোলা নেই, আমি কিছু বলতে পারি না। বিএনপি ইলেকশনে আসে নাই, তারা কি বুঝেছে, আবার তারা আগুন দিচ্ছে, পোড়াচ্ছে, এই প্যাচের মধ্যে আমি ঢুকতে চাই না। আপনারা সবাই বেশ অভিজ্ঞ লোকজন, আপনাদের সবারই মাথায় বুদ্ধি আছে, একটু ভেবে দেখবেন আমাদের আসলে ভবিষ্যৎ কি, কোন দিকে যাচ্ছে। সবার জন্য শুভকামনা জানাই, মানুষ হওয়ার চেষ্টা করি আমরা। ভালো থাকবেন, আবার দেখা হবে।